বুধবার মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে বিলোনিয়ার প্রাণী চিকিৎসালয়ের নবনির্মিত ভবনের উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার, জেলা পরিষদের সহসভাধিপতি বিভীষণ চন্দ্র দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, পশুদের সুরক্ষা এবং জীবাণুমুক্ত রাখার লক্ষ্যে গোটা বছর ধরে নিষ্ঠার সাথে কাজ করে চলছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। বিলোনিয়ায় এই প্রাণী চিকিৎসালয় চালু হওয়ায় এই মহকুমা জেলার পশুপালকরা বিশেষভাবে উপকৃত হবেন। হাসপাতালে পশুর চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ঔষধ প্রদান করা হবে বলে জানান তিনি।
যেখানে আমরা দেখবেন অনেক সময় গরুর পায়ের নিচে ক্ষত হয়ে যায় বা আশপাশে, কখনো কানের সাইডে, মুখের সাইডে হালকা ক্ষত হয়ে যায়। তো এগুলি থেকে রক্ষা করার জন্য আমরা কিন্তু ভ্যাকসিনেশন করি, যেটাকে এফএমডি ভ্যাকসিন বলা হয়। আপনাদের বাড়ি ঘরে যে সমস্ত পোলট্রি মোরগ আছে, অন্যান্য পশুধন যেগুলি আছে, তাদেরকেও এই রোগ জীবাণু থেকে মুক্ত করার জন্য আমরা কিন্তু কাজ করি। That is called preventive measure work. তারপর আরেকটা যেটা আমরা বলছি সেটা হচ্ছে কিউরেটিভ মেজার। আপনার কোনো পশু অসুস্থ হয়ে গেছে, এবার তার চিকিৎসা দরকার, এই চিকিৎসার জন্য এই হাসপাতাল আগামী দিন আপনাদের জন্য উন্মুক্ত। এবারে আপনি আপনার পশু নিয়ে এই হাসপাতালে আসবেন, এখানে ডাক্তাররা থাকবেন, তারা আপনার পশুর চিকিৎসা করবে। মেডিসিন যা লাগবে, মেডিসিনও আমাদের এখানে স্টোরে অ্যাভেলেবেল আছে।
2022 থেকে 23 অর্থ বছরে এই হাসপাতাল নির্মাণের কাজ শুরু হয়। এই হাসপাতাল নির্মাণে 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয় হয়। Bureau report, RE News.